আজকের ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে এলাম আমার শাশুড়ি মায়ের হাতের একটা বিখ্যাত রান্না, যেটা ভাতে বাটা মাছ বা বাটা মাছের বিরিয়ানি, এবং এর সাথে থাকছে কিছু Motivation কথা যেগুলো আমাদের সাংসারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। চলো আশা করব পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে এবং দেখার শেষে অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যেও।
দেখছো বেশ ভালো আছে, আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। করে নিয়েছি, কারণ এটা ট্রেন্ড চলছে গত দু বছর ধরে। সত্যি মনটা একটু খারাপই হয়ে আছে, জানি না চ্যানেলটাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
নমস্কার, আবারও একটা এনার্জেটিক ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আমি রিঙ্কু। আজ তোমাদের সাথে শুক্রবারের ব্লগটা শেয়ার করব। জানো তো, আজ শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই উঠতে একটু দেরি হয়েছে। হাজবেন্ডকে টিফিন করে দিতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল, যার ফলস্বরূপ ও শুধু রচা আর বিস্কুট খেয়ে গেল। আর তারপর কিন্তু ছেলেকে তো খাইয়ে পাঠাতে হবে, ওর পরীক্ষা চলছে, পেট যদি ভরা না থাকে পেন কি করে চলবে। তাই ওর জন্য ভাত করে ওকে বেগুন সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর এসে পুরো ঘর বাড়িটা মুছে নিলাম এবং তারপর ইতিমধ্যে বাজারও কিন্তু চলে এসেছে। তোমরা দেখতেই পেলে আজ বাজার থেকে এসেছে বাটা মাছ আর মাছের মাথা। তো ভাবলাম চলো নতুনত্ব কিছু রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই যে মিক্সি বাটিতে দেখালাম, এখানে কিন্তু আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা এটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে তাতে একটু সেই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিলাম। এরপর দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, নুন, এই মোটামুটি আজকে দিলাম। আর এগুলো দেওয়ার পরে বেশ ভালো করে মেখে নিতে হবে এবং তারপরে এটাকে প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। ওদিকে হাঁড়িতে ভাত একদম হয়ে গেছে, তো সেই ভাতটাকে একটা গামলায় বেড়ে নিলাম এবং তারপর যেরকম বিরিয়ানি করি, একটা লেয়ারে ভাত আরেকটা লেয়ারে মাছ, এরকমভাবে এখানেও তাই কিন্তু করব। সেই মশলা সমেত এই ভাতের ওপরে দিয়ে দিলাম এবং একটা লেয়ার করেছি। এখানে টোটাল তিনটে লেয়ার। প্রথমে ভাত দিয়েছি, তারপরে মাছ দিলাম এবং তারপরে আবারও ভাত দিয়ে চাপা দিয়ে দেব।
এই রান্নার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যখন এটা ভাত আমাদের গ্যাসে বা উনুনে যে যাতেই তোমরা করো না কেন, সেটা একদম জাস্ট হয়ে যাবে। জাস্ট মারটা ফেলে দেওয়া হবে, মারটা যেই ঝরে গেল তারপর সেই গরম গরম ভাতটা নিয়ে কিন্তু এর লেয়ারগুলো করতে হবে। এবং তারপরে যেই লেয়ার করা হয়ে গেল সেই হাঁড়ির মুখেই কিন্তু সেই ভাতের গামলাটাকে বসিয়ে দিতে হবে। মানে একদমই কিন্তু এটা ভাতের ভাপে সেদ্ধ হবে। এইভাবে করে কিন্তু আমি ইলিশ মাছও করে থাকি, সেটাও খেয়ে দেখবে একই প্রসেসে, সেটাও কিন্তু দারুণ লাগে। আর এই যে আমি বাটা মাছ দিয়ে যেটা ভাতে দিলাম সেটার মধ্যে কিন্তু বাটা মাছের মাথাগুলো দেওয়া যাবে না, সেটাকে বাদ রাখতে হবে। আর তাই আজকে এই বাটা মাছের মাথাগুলো দিয়ে আমি একটু চচ্চড়ির মতন করলাম। আর যেটা কাটাপোনার মাছের মাথা ছিল সেটা দিয়ে কিন্তু আমি মুগ ডাল করব, মাথা দিয়ে মুগ ডাল, যেটা একদম কিন্তু অন্যরকমভাবে। আর এখানে দেখতেই পেলে আমি একটা বাটিতে অলরেডি ডাল ঢেলে নিলাম। যেহেতু আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই মাছের মাথা খায় না, তাই ওদের জন্য মাথা দেওয়ার আগে আমি কিন্তু ডালটা তুলে নিলাম। আর মাথাটা যদিও ভেজেছিলাম অন্য কড়াতে, আর ডালটা ফোড়ন দিয়েছি আরেকটা কড়াতে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু পুরোটা কমপ্লিট। আমরা যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকি তারা অনেকেই দেখা যায় যে খাওয়া দাওয়া নিয়ে এক একজনের এক এক রকম মতামত। কেউ এটা খেতে ভালোবাসে, কেউ ওটা। আমার ফ্যামিলিতে কিন্তু তাই। যতদিন ছেলে ছোট ছিল ওকে বুঝিয়ে দিতাম, ও সেটাই খেত। এখন ছেলে বড় হয়েছে, প্রায় সতেরো বছর হতে যাচ্ছে, তো ওর নিজস্ব মতামত তৈরি হয়েছে, রুচিবোধ তৈরি হয়েছে, ইভেন মুখের স্বাদও পরিবর্তন হয়েছে। আর এর সাথে সাথে আমরা তো গৃহিণী, তো সেখানে পরিবারকে ভালো রাখার জন্য আমরা তো সেই দায়িত্ব নিয়েছি। কাজেই পরিবারের প্রত্যেকের মুখের স্বাদের কথা আমাদের মায়েদের বা গৃহিণীদের চিন্তা ভাবনা করতে হয়, তবেই তো তারাও ভালো থাকবে আর আমিও ভালো থাকবো। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে ফুল তুলে গোপাল দর্শন করে নিলাম আর তোমাদেরও করালাম। তারপর ঘরে চলে এসেছি, এই যে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আজ একটু বিছানাটা গোছাতে বেলাই হলো, কেন বলো তো? কারণ সকালবেলা থেকে এসেই প্রথমে মাছ ধরে ফেলেছি, আর মাছ আমি ধোয়া নাড়াচাড়া করলে বিছানায় উঠতে খুব একটা ভালো লাগে না। তো যতক্ষণ না ফ্রেশ হই এবং জামা কাপড় চেঞ্জ করি বিছানায় আসি না। তো তারপরে সে বিছানা তুলে অফিসের জন্য রেডি হয়ে নিলাম। এই আমি পুরোপুরি অফিসের জন্য রেডি হয়ে পড়েছি।
এই পর্যন্ত ভিডিও দেখে তোমার যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। হৃদয় ট্রাভেল থেকে এক নতুন বন্ধু, সাবস্ক্রাইবার বন্ধু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো এবং তোমার আমার ভিডিও খুব ভালো লেগেছে। আর তুমি যে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়েছো সেটাই আমার কাছে খুব ভালো লাগলো। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এরকম ছোট্ট ছোট্ট কমেন্টে আমাকে একটু আগ্রহী করে তোলো যেন নতুন নতুন ভিডিও বানাতে পারি।
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলির পরিবারে সমস্ত বন্ধুদের জানাই welcome. আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওখানা দেখছো বেশ ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আজ অনেক দিন বাদে রোদ পেয়েছি আর সেটা বেশ ভালো লাগছে। এই সময়টা যদি রোদ না থাকে ভালো লাগে, বৃষ্টি আর ভালো না, ভালো লাগে না। আসলে কি বলো তো, কোনো জিনিসই অতিরিক্ত ভালো লাগে না। কোনো কোনো সময় কিছু পরিমাণে হওয়ার পরে তারপরে হওয়াটা ভালো। যাই হোক, চলো।
কি বলতো, আমরা মেয়েরা বিভিন্নভাবে বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকি, তো যখন যেটা সুযোগ আসে সেটাকে আমরা কিন্তু এনজয় করতে ভালোবাসি। বিশেষ করে আমি তো খুবই ভালোবাসি। যেমন এখন শ্রাবণ মাস বলে সবুজ চুড়ি পরতেই হবে, সারাদিন সেরকম মনে ছিল না, কিন্তু ফিরে এসে অফিসে থেকে এবং রাস্তাঘাটে চলতে ফিরতে গিয়ে অনেকের হাতেই দিলাম।
আজ পয়লা শ্রাবণ, তাই সবুজ চুড়ি পরে নিয়েছি দু হাতেই। এটা ট্রেন্ড চলছে গত দু বছর ধরে। গত বছরও পরেছিলাম, এবছরও ইচ্ছে আছে পুরো শ্রাবণ মাস ভরে এই চুড়ি হাতে থাকবে। তো তোমরা বন্ধুরা কে কে পরেছো কমেন্ট করো, আর যারা এখনও পরোনি অবশ্যই পরে নিও। এই সবুজ চুড়ি হচ্ছে ভোলে বাবার সব থেকে প্রিয় জিনিস। সবুজটা তিনি বেশি ভালোবাসেন, আর সেই কারণেই আমরা মেয়েরা কিন্তু প্রতি শ্রাবণ মাসে এখন সবুজ চুড়িটা পরছি। তো যারা যারা এখনও পরোনি অবশ্যই তোমরা পরে নিও। চলো, কেমন লাগছে চুড়ি দুটো? যদিও খুবই অল্প পরেছি, এটা গত বছরই কেনা ছিল, এবছর কিনিনি, আছে যেহেতু সেটা আর কিনিনি। তো যাই হোক, সেটাকেই পরে নিলাম। চলো।
চলো এবার সকালের রান্নাগুলো না তোমাদের দেখিয়ে যেতে পারিনি, তাই ফিরে এসে তোমাদের সেই রান্নাগুলো দেখাচ্ছি। এই যে এটা হলো মাথা ছাড়া মুগ ডাল, আর এটা হচ্ছে মাছের মাথা ছাড়া চচ্চড়ি, আর এরপরে যেটা দেখছো সেটা কিন্তু মাছের মাথা দেওয়া মুগ ডাল। আমি কিন্তু মাথায় মুগ ডালে পেঁয়াজ রসুন ছাড়া আমি কিন্তু এই মাথা দেওয়া ডালটা করেছি। আর ওদিকে আছে বাটে বাটা মাছটাকে ভাতে দিয়েছিলাম, সেটা সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, একবার তোমরা ট্রাই করে দেখবে। আর তারপর আছে মাছের মাথা দিয়ে এবং বাটা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। এই মোটামুটি আজকে রান্না হয়েছে। ও আরেকটা রান্না হয়েছিল ছেলের জন্য, কিন্তু আমি ওদিকে ভেন্ডিও ভেজেছিলাম। এই মোটামুটি রান্না করে রাতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপর এই যে রান্নাঘরটাকে পুরো গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আগামীকাল শনিবার এবং শনিবার দিন আমরা নিরামিষ খাই, তো রাতের বেলা যদি সমস্ত গুছিয়ে রাখি তাহলে সকালবেলা অনেকটাই কাজের চাপ কম থাকে। চলো এবার ঘরে ঢোকার পালা।
এই মোটামুটি সমস্ত কাজ সেরে ঘরে এলাম। অফিস থেকে এসে আর সেরকম বিশেষ কিছু ভিডিও করিনি। এই সত্যি মনটা একটু খারাপই হয়ে আছে, জানি না চ্যানেলটাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। যাই হোক, সব কিছু ফিঙ্গার ক্রস করে রয়েছি, হবে একদিন না একদিন জয় হবে, তো সেই আশাই রয়েছে। চলো আর একটা মাস দেখব, যদি দেখি না সেরকম হচ্ছে না তাহলে এই চ্যানেলটা হয়তো বন্ধও করে দিতে পারি। যাই হোক, পাশে থেকো, দেখা যাক কি হয়। একটা মাস সময় দেবো এবং ঠিকঠাকভাবে কাজ করব। প্রতিদিন রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে ভিডিওটা ছাড়ার চেষ্টা করব। আমি যতদূর দেখতে পাচ্ছি আমার বন্ধুরা সব রাতের দিকেই অন থাকে, আটটার পরে, তো সেই কারণেই এইভাবে করে করার ইচ্ছা আছে। আর এই বাকিটুকু দেখতে থাকো, আবারও জানতে পারবে। আর আজকের মতো না আর বকবক করছি না, এখানেই শেষ করি। চলো এডিটের কাজটা বাকি আছে, এডিট করব, তারপর শোবো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, এই দেখো এগারোটা পঁয়ত্রিশ। এখন এখনও এডিট করব, তারপর ভয়েস ওভার করব, তারপরে শোবো, মানে একটা দেড়টার মতন মোটামুটি বেজে যাবে। যাই হোক, ছেলের পরীক্ষা চলছে, তার মাঝখানেও সবটা করছি। তোমরা পাশে থেকো, তাহলেই আমি এগোতে পারবো। চলো, good night, have a sweet dream.